আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ ভাইয়েরা, আজকে সকাল সকাল আমি চলে আসলাম দোকানে, কারণ এখন প্রচুর ঠান্ডা। আর এটি হচ্ছে বিয়ার অর্ডার, মানে বিয়েতে যাবে, রেডি করে পেয়ে দিয়েছি তোষক, লেপ, বালিশ এগুলা। এখন দোকানের ভিতরে যাচ্ছি, কাজ আছে অনেক, মোটামুটি মাল শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে আবার কিছু মাল তৈরি করতে হবে। আর আমি অলরেডি কালকে কিছু তৈরি করে গেছি, আর আজকে আমি এই করবো। এখন সামনে অতটা বেশি সময় দিতে পারি না, আমি বেশিরভাগ এখন পিছনে কাজ করি, কারণ প্রচুর ঠান্ডা। ঠান্ডার মাঝে এখন লেপ, তোষক, জাজিম, বালিশ এগুলা চাহিদা খুব বেশি যাচ্ছে। আর আমি একাই কাজ করি দোকানে, মানে নিজের কাজ নিজে করি বেশিরভাগ। যদি বেশি বেসা করে জমা জায়গা কাজ, তাহলে আমি কারিগর না করাই। আগে কিছুদিন আগে করাই রাখছিলাম, অনেকগুলা কাজ শেষ হয়ে গেছে। এখন আবার আমি নিজে নিজে করতেছি। কিছু কাজ আরেকজনও থাকে, এগুলো দিতেছি। তো দর্শক বন্ধুরা, যাদের এই লেপ, তোষক, জাজিম লাগবে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কার্ডও দেওয়া আছে, মেনশন করা আছে, আর এটার সাথে আমি কার্ড মেনশন করে দিব। আপনারা যোগাযোগ করে বা সরাসরি ধর্মনগর বাজার, ধর্মনগর মধ্য বাজার আসা মফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রচণ্ড ঠান্ডার মাঝে আমি আসছি, চলে এসেছি। তো আপনারা দোয়া করবেন, এখন প্রচুর কাজ, ঠান্ডার মাঝে অনেক কাজ করতে হইতেছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। লেপ তোষক যাদের লাগে নক করবেন, শীতে কষ্ট করবেন না। টাকা আজ আছে কাল নাই, মৃত্যুর পরে তো আর এই শীতে কষ্ট করে মৃত্যুবরণ করলে তো আর টাকা আসবে না, আর মৃত্যুর পরে তো টাকা দিয়ে কিছু করতে পারবেন না। যা করবার এখনই করে নেন, শীতে কষ্ট করবেন না। মোটামুটি সব কিছুই আছে, আয়সা দরদাম করে নিতে পারবেন, যার যার সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আছি, যতটুকু পারি পাইকারিভাবে আমি রাখি। উষারও আছে, বালিশের কাভারও আছে, জাজিমের কাভারও আছে, মানে আপনাদের যা লাগে সমস্যা নাই, আমি ম্যানেজ করে দিতে পারবো। তো এই ঠান্ডার, খুব প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মাঝে সকালবেলা ইচ্ছা হয় না ওঠার জন্য, তারপরেও এই কাজের তাগিদে আসতে হয়।
না হলে তো মানুষের মাল যদি ডেলিভারি না দিতে পারে সমস্যা। ঠান্ডার মাঝে আমি কষ্ট করলেও যাতে আমার কাস্টমার কষ্ট না পায়, আমি সেই প্রত্যাশাই রাখি বেশিরভাগ। আমি কাস্টমারের বেশি কষ্ট দিতে চাই না। তো এই প্রচণ্ড ঠান্ডার মাঝে আমি সকাল সকালে আসি, এসে কাজে ধরি, মানুষের কথা মতো দিতে চাই, চেষ্টা করি। এই দেখেন, এটা আমি করে গেছি, শেষ করে ফেলবো আর কতক্ষণ করে, ইনশাল্লাহ ভালো। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর শীতে কষ্ট না করে সরাসরি চলে আসুন ধর্মঘর বাজার মফিজ ভাইয়ের দোকানে। ইনশাল্লাহ শীত করবে না, শান্তিতে ঘুমাতে পারবেন। আলহামদুলিল্লাহ। পেট ভরে দুইলা খাইয়া তো না যদি ঘুম হয় তাহলে তো আর হয় না। তো আপনারা পেট ভরে খাইয়া ঘুমাতে পারবেন এসে।